থানা এএসআই শহীদুল ইসলামের নেতৃত্বে আসছে। বাংলাদেশ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন ও নিয়ন্ত্রণ এবং জনগণের জীবন সুরক্ষা ছাড়াও অনেক সাধারণ দায়িত্ব পালন করে থাকে। কমিউনিটি পুলিশিং, ফায়ার এই সকল কর্মকাণ্ড বাংলাদেশ পুলিশ করে থাকেন। বিজয় দিবস প্যারেড কমান্ডার পীরগঞ্জ থানার এসআই শামীম আলম। প্রথমেই পীরগঞ্জ থানা, বাংলাদেশ পুলিশ পীরগঞ্জ থানা। ভিডিপি, আনসার ও ভিডিপি মূলত দেশব্যাপী অভ্যন্তরীণ নিরপেক্ষা নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও গুরুত্বপূর্ণ স্থাপনায়
আনসার ভিডিপির নেতৃত্বে আছে হাসিনুর রহমান। এরপরে পীরগঞ্জ সরকারি কলেজ বিএনসিসি, সরকারি কলেজ বিএনসিসি দলনেতা ক্যাডেট সার্জেন্ট সার্জেন্ট আরিফুল এবং পতাকা বহন করছে ক্যাডেট কর্পোরাল সাগর। পীরগঞ্জ সরকারি কলেজ রোভার স্কাউট দলনেতা আলামিন এবং সায়েম পতাকাবাহী। এরপরে আমরা পিছনে দেখতে পাচ্ছি মহিলা কলেজ, পীরগঞ্জ মহিলা কলেজ গার্লস গাইড জেমি এবং সুস্মিতা। পীরগঞ্জ উপজেলা গার্লস স্কাউট দলনেতা রাহি এবং পতাকাবাহী হাবিবা। তার পেছনে আছে পীরগঞ্জ উপজেলা বয়েজ স্কাউট দলনেতা তাজরুল, পতাকাবাহী আপন। এরপরে পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় অতিক্রম করছে দলনেতা আমিন, বরুণ রায় পতাকা বহন করছে। আমরা পাচ্ছি পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় girls and guide girls and scout দলনেতা মৌ এবং পতাকা বহন করছে সীমা।
নারীর ক্ষমতায়ন একটি উল্লেখযোগ্য বিষয়। আমরা গার্লস এন্ড গাইড
পীরগঞ্জ বণিক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় দলনেতা অর্পা পতাকা বহন করছে স্বর্ণ। এরপরে আসছে Al Hasana school and college দলনেতা দীপু, পতাকা বহন করছে রূপ সিয়াম। পরে আমরা দেখতে পাচ্ছি North Point school and college দলনেতা শ্রাবণ, পতাকা বহন করছে রূপক।
পেছনে আছে স্কলার্স একাডেমি, দলনেতা মনির, পতাকা বহন করছে সাদি। এরপরে আমরা দেখতে পাচ্ছি বড়বাড়ি বলদিয়ারা দাখিল মাদ্রাসা, দলনেতা তারেক, পতাকা বহন করছে সিয়াম।
এটি পীরগঞ্জের নতুন সংযোজন। আমরা এর আগে অনেক আমরা অনেক ষোলোই ডিসেম্বর ও ছাব্বিশে মার্চ করেছি, কিন্তু মাদ্রাসাকে পাইনি, এবারই প্রথম।
এরপরে চলে গেল বীরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা নেহাম এবং পতাকাবাহী বক্কর। এরপরে আছে সবুজ সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা সূর্য, পতাকা বহন করছে মুসাব্বির। তারপরে আছে ইকো পাঠশালা, ইকো পাঠশালার দলনেতা রেজওয়ান, পতাকা বহন করছে তত্ত্ব রায়। তারপরে Phulguri pre cadet K G school, দলনেতা রিয়ান, পতাকা বহন করছে মাহি। আছে Sonamoni pre cadet K G school, দলনেতা শামীম, পতাকা বহন করছে আহাদ। এরপরে green pre cadet K G school, দলনেতা মোনায়েম, পতাকা বহন করছে আনিসা। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আছে Saint Matthew's International English Medium School, দলনেতা তাসিন এবং পতাকা বহন করছে অরণ্য। এবং সবশেষে মঞ্জুরাকালী জনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা সুমন রায়, পতাকা বহন করছে প্রিন্স বর্মন। সবাই উপভোগ করলাম কুচকাওয়াজ, উপভোগ করছি আমরা আজকের এই মহান বিজয় দিবসে। এই দিবসটিকে ছিনিয়ে আনার জন্য।